মধ্যপ্রদেশের বিজেপি নেতা এবং সেখানকার উচ্চশিক্ষামন্ত্রী ইন্দ্র সিং পারমার তিনি রাজা রামমোহন রায়কে গালিগালাজ দিলেন রাজা রামমোহন রায় নাকি ব্রিটিশের দালাল ছিলেন কারা বলছে যারা নিজেরা ব্রিটিশের দালালি করেছে কারা বলেছে যারা ব্রিটিশের কাছে মুছলেখা দিয়ে বলেছে আমি ব্রিটিশের অনুরক্ত থাকবার কাকে বলছে বাঙালির অন্যতম সেরা সমাজ সংস্কারককে যেই বাঙালির প্রাণের বিনিময়ে দেশ স্বাধীনতা পেয়েছে রাজা রামমোহন রায়কে গালিগালাজ এটাই বিজেপি এটাই ওদের চরিত্র এই জন্যই আমরা ওদের বহিরাগত জমিদার বলি যারা বাংলার সংস্কৃতি জানে না যারা মাটি চেনে না যারা রাজা রামমোহন রায়ের অবদান জানে না আমার কাছে যারা এই অস্মিতার বুকে আঘাত আনতে চাইবে বাংলা তাদের বারবার মনে করিয়ে দেবে তুমি ব্রিটিশের কাছে মুতলেকা দিয়েছিল সবার কার তোমার দালালির জন্য আজকে বিপ্লবীরা ধরা পড়তো ব্রিটিশের কাছে খোচরগিরি করতে তোমরা আরএসএস এস তোমরা হিন্দু সভা বাঙালির প্রাণের বিনিময়ে দেশ স্বাধীনতা পেয়েছে নিশ্চিতভাবে আরও বাকি অনেকের সাথে ছিল কিন্তু আজও আন্দামানের সেলুলার জেলে গেলে সত্তর শতাংশ নাম বাঙালির থাকে স্বাভাবিক রামমোহনের উপর ওদের গাত্রদাহ স্বাভাবিক কারণ নারী বিদ্বেষী বিজেপি মনুবাদী বিজেপি তারা খুব স্বাভাবিক কারণেই সতীদাহ প্রথারত করেছিলেন যে রামমোহন রায় নারীর উপর অত্যাচারের বিরুদ্ধে গর্জে উঠেছিলেন যে এই সমাজ সংস্কারক এই স্বাভাবিক কারণেই নারী বিদ্বেষী মনুবাদী বিজেপির গাত্রদাহ তারই প্রতিফলন বাংলার মানুষকে ঠিক করতে হবে যারা বিদ্যাসাগরের মূর্তি ভাঙে যারা রবীন্দ্রনাথকে অসম্মান করে যারা কদিন আগে রবি ঠাকুরের গান গাওয়ায় আসামের বুকে এফআইআর করেছে তারাই আজকে রামমোহনকে আক্রমণ করছে এই জমিদারদের সমূলে উৎপাতিত করতে হবে আরে ব্রিটিশকে তাড়িয়েছে বাঙালি তুমি বিজেপি কোন ছাড় বাংলা বুঝিয়ে দেবে আবারও দু হাজার ছাব্বিশে